প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পেজ নাম্বার বাহান্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পেজ নাম্বার বাহান্নর মধ্যে কি বলা হয়েছে। যে কর্ম অনুশীলন, কর্ম অনুশীলনের মধ্যে এখানে আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি যে উপসর্গ দিয়েছে, প্র, তারপরে কার, প্রতি, অব, আ, অভি, অনু, ফি, অ, অনা, বর, রাম, হা, কম। তো উপসর্গগুলোর নিচের চকে সঠিক শ্রেণীতে বিন্যস্ত করো। আচ্ছা, তো এখানে হচ্ছে যে যেগুলো এখানের মধ্যে যেগুলো বাংলা উপসর্গ সেগুলোকে এখানে লেখার জন্য, আর যেগুলো হচ্ছে যে তৎসম বা হচ্ছে সংস্কৃত উপসর্গ সেগুলো এখানে লেখার জন্য, আর যেগুলো বিদেশি উপসর্গ সেগুলো হচ্ছে যে এখানে লেখার জন্য বলা হয়েছে। তো আমরা যদি প্রথমত দেখি এভাবে, এই যে প্রথমত যদি আমরা এটাকে দেখি, এই যে আ, আ হচ্ছে কিন্তু বাংলা উপসর্গ এবং হচ্ছে আ কিন্তু সংস্কৃত উপসর্গ, দুইটা উপসর্গ। তাহলে আটাকে তোমরা এখানেও লিখতে পারো এবং এখানেও দিতে পারো। আচ্ছা, এরপরে বাংলা উপসর্গ হচ্ছে যে অ, হ্যাঁ, তারপরে বাংলা উপসর্গ হচ্ছে যে অ, এরপরে বাংলা উপসর্গ হচ্ছে যে অনা, অনা, এরপরে বাংলা উপসর্গ অনা, এরপরে হচ্ছে যে বাংলা উপসর্গ রাম, এটা হচ্ছে যে বাংলা। এরপরে হচ্ছে বাংলা উপসর্গ কোনটি? হা, হা হচ্ছে যে বাংলা উপসর্গ। তো মোটামুটি বাংলা উপসর্গ এগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে সংস্কৃত উপসর্গ। প্রথমে আমরা আ দেখিয়েছি, এরপরে এই যে প্র, প্র হচ্ছে যে সংস্কৃত উপসর্গ, এরপরে হচ্ছে যে প্রতি, প্রতিও কিন্তু সংস্কৃত উপসর্গ। এরপরে হচ্ছে যে অব, এই যে দেখো অব, অব হচ্ছে সংস্কৃত উপসর্গ। এরপরে হচ্ছে যে অভি, অভি, এই যে অভি, অভিটাও সংস্কৃত উপসর্গ। এরপরে হচ্ছে যে অনু, অনুটাও সংস্কৃত উপসর্গ। তো এগুলো ছাড়া আর বাকি যেটা আছে, যেমন কার, কার আছে, কার বিদেশি উপসর্গ। তারপরে হচ্ছে যে ফি, এই যে ফি, ফি আছে, ফি বিদেশি উপসর্গ। আর হচ্ছে যে বর, বর আছে, বর বিদেশি উপসর্গ। কম, কম আছে, এটাও বিদেশি উপসর্গ। এখন বর, এই যে বরটা কিন্তু যদি এভাবে হতো ভ র, ভর, তাহলে কিন্তু এটা বাংলা উপসর্গ হতো। যেহেতু এটা এভাবে আছে, এটা বিদেশি উপসর্গ দিয়েছি। তো এটা হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশানে আরেকটু ক্লিয়ারলি রেডি করে রেখেছি, এখন তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। আর সেটি দেখিয়ে দেওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, এখানে আমরা দিয়েছি অলরেডি, এখানে বাংলা উপসর্গ হচ্ছে অ, অনা, আ, রাম, হা। তারপরে তৎসম উপসর্গটি হচ্ছে যে প্র, প্রতি, অব, আ, অভি, অনু, এগুলো কিন্তু এখান থেকে নেয়া। এরপরে বিদেশি উপসর্গ হচ্ছে যে কার, ফি, বর, কম। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের বাহান্ন পৃষ্ঠার কর্ম অনুশীলন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।